নিহত দুই শ্রমিকের একজন ছিলেন 15 পারা কোরআনের হাফেজ, জানালেন নিহতর মা। আমার মালিকদের হাত পা বাইন্ধে অনেক কষ্ট দিয়ে মারিছে, আমি পথের পাগল হয়ে গেছি। আমার একটা সন্তানকে মাইরে আরেকটাকে বইসে রাখলেও তো আমি একটু সান্ত্বনা পাইতাম, আমারে মা বলে ডাকার মতো কেউ থাকতো।
এতদিন তো দেখছি আমাদের মনির চেহারা তো আর এক রকম ছিল।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উত্তপ্ত ফরিদপুর, পিটিয়ে দুই সহোদরকে হত্যা। ফরিদপুরে সেদিন আসলে কি ঘটেছিল? বিচার বিভাগীয় তদন্ত চায় হেফাজত। শ্রমিক হত্যায় যে ধর্মের লোকই জড়িত থাকুক না কেন ছাড় দেওয়া হবে না, ফরিদপুরে ধর্মমন্ত্রী। এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নে একটি মন্দিরের প্রতিমায় আগুন লাগা এবং সন্দেহের জেরে দুজন শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় 10 জনকে আটক করার কথা জানিয়েছেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। শনিবার দুপুরে বিবিসি বাংলাকে তিনি বলেন, মন্দিরটিতে বৃহস্পতিবার সন্ধ্যায় সন্ধ্যাবাতি দেয়া হয়েছিল। পরে প্রতিমায় আগুন লাগা এবং দুইজনকে হত্যার ঘটনা ঘটেছে, কিন্তু আগুন কারা লাগিয়েছে সেটি জানতে তদন্ত চলছে। এ ঘটনায় 10 জনকে আটক করা হয়েছে। আজ ঘটনাস্থল পরিদর্শন এবং নিহতদের বাড়িতে গেছেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আগেই বিজিবি ও অতিরিক্ত পুলিশ নেওয়া হয়েছে সেখানে। জেলা প্রশাসক কামরুল আহসান বলেন, পরিস্থিতি থমথমে হলেও আমাদের নিয়ন্ত্রণে, তদন্ত চলছে, অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। নিহত দুইজন ভাই এবং তাদের বয়স 30 বছরেরও কম বলে জানিয়েছেন তাদের চাচাতো ভাই ইমরান খান। তিনি ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিচার দাবি করেছেন। তিনি বলেন, এটি কোনো গণপিটুনির ঘটনা নয়, পরিকল্পিত খুন। একটি রুমে কয়েকজনকে বেঁধে লাঠি, ইট ও রড দিয়ে পেটানো হয়েছে। ঈদের ছুটি শেষে মাত্র একদিন আগেই কর্মস্থলে যোগ দেন সহোদর দুই ভাই। কাজ শেষে সন্ধ্যায় যখন রাতের খাবার রান্না করতে প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই কিছু বুঝে ওঠার আগেই মুখোমুখি হন নৃশংস বর্বরতার। মুহূর্তেই হয়ে গেলেন লাশ। সেই লাশগুলো 7 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়। নিহত দুই শ্রমিকের একজন ছিলেন 15 পারা কোরআনের হাফেজ, জানালেন নিহতর মা। আমার মালিকদের হাত পা বাইন্ধে অনেক কষ্ট দিয়ে মারিছে, আমি পথের পাগল হয়ে গেছি। আমার একটা সন্তানকে মাইরে আরেকটাকে বইসে রাখলেও তো আমি একটু সান্ত্বনা পাইতাম, আমারে মা বলে ডাকার মতো কেউ থাকতো। মধুখালীর পুলিশ জানিয়েছে, দুজনকে হত্যার ঘটনায় সন্দেহভাজন যাদের আটক করা হয়েছে তারা সেখানকার হিন্দু সম্প্রদায়ের। ঘটনা সম্পর্কে যা জানা যাচ্ছে, জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যায় মন্দিরের সন্ধ্যাবাতি দেওয়া হয়েছিল। এর কিছুক্ষণ পর প্রতিমার আগুন লাগা এবং এর জের ধরে কয়েকজনের ওপর হামলা হলে দুইজনের মৃত্যু হয়। তবে নিহতদের আত্মীয় স্বজন, স্থানীয় জনপ্রতিনিধি ও সাংবাদিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ডুমাইন ইউনিয়নে পঞ্চপল্লী এলাকার সার্বজনীন কালী মন্দির ও এর লাগোয়ায় গড়ে উঠেছে পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। মন্দির এলাকার বিবরণ দিয়ে স্থানীয় সাংবাদিক পান্নাবালা বিবিসিকে জানান, যেই মন্দিরটি ছোট আকৃতির এবং এর চারিদিকে দেয়াল আর উপরে চৌচালা টিন আর সামনে বাঁশের বেড়া দিয়ে আটকানো। ঘটনাস্থল পরিদর্শনের সময় স্থানীয়রা তাকে জানিয়েছেন, প্রতিদিন সন্ধ্যায় ওই মন্দিরে সন্ধ্যাবাতি জ্বালানোর কাজটি করে মালতী মণ্ডল। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে তিনি প্রদীপ নিয়ে মন্দিরে গিয়েছিলেন। ওদিকে ওই মন্দির লাগোয়া স্কুলের শৌচাগার নির্মাণের জন্য পাশেই কয়েকদিন ধরে কাজ করছিলেন একদল শ্রমিক, যাদের বাড়িঘর অন্য এলাকায়। পুরো এলাকাটিতেই হিন্দু সম্প্রদায়ের মানুষজন বসবাস করেন এবং আশেপাশে তেমন কোনো মুসলিম বসতি নেই। ফলে সন্ধ্যার পর প্রতিমায় আগুনের খবর স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়লে সবাই ক্ষুব্ধ হয়ে ওঠেন। অন্যদিকে তখন মন্দিরের পাশের স্কুলে কাজ করছিলেন শ্রমিকরা। সেখানে চারজন নির্মাণ শ্রমিক, একজন রড মিস্ত্রি, একজন শ্রমিক সর্দার এবং আরেকজন নসিমন চালক ছিলেন। সন্ধ্যার পরপরই প্রতিমায় আগুনের খবর স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়লে লোকজন জমায়েত করে কাছেই থাকা শ্রমিকদের ধরে নিয়ে মারধর করতে থাকে। এ সময় তারা একটি নসিমন, স্থানীয় পর্যায়ে ব্যবহৃত যানবাহন পুড়িয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ কয়েকজন, কিন্তু তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে ইউএনও এবং থানার ওসিকে জানান। তারাও ঘটনাস্থলে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন। পরে আরও পুলিশ গিয়ে ফাঁকা গুলি ও শ্রমিকদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরে রাতেই দুইজনের মৃত্যু হয়। রাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। এদিকে শুক্রবার রাতেই পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম স্থানীয় সাংবাদিকদের জানিয়েছেন যে পিটিয়ে মারার ঘটনায় প্রধানত যিনি নেতৃত্ব দিয়েছেন তাকে আটক করা হয়েছে, তবে তিনি তার নাম পরিচয় প্রকাশ করেননি। ওদিকে আহত শ্রমিকদের মধ্যে দুইজনকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। আরও একজন ফরিদপুরের হাসপাতালে চিকিৎসাধীন আছে। যে দুই ভাই মারা গেছে তারা হলেন মধুখালীর নওপাড়া ইউনিয়নের শাহজাহান খানের ছেলে আশরাফুল খান ও তার ভাই আসাদুল খান। শুক্রবার তাদের দাফন সম্পন্ন হয়েছে। পুলিশ সুপার শুক্রবার রাতের সংবাদ সম্মেলনে জানান, এ ঘটনায় মোট তিনটি মামলা হবে। এর একটি হবে মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগে, দ্বিতীয়টি হবে দুইজনকে পিটিয়ে হত্যার অভিযোগে এবং তৃতীয়টি হবে পুলিশের ওপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে। নিহত দুইজনের চাচাতো ভাই ইমরান খান বিবিসিকে বলেন, তারা চান দ্রুত যেন ঘটনার বিচার সঠিক হয়। ওরা কাজ করতে গিয়েছিল, তারা আর ফিরে আসবে না, কিন্তু আমরা চাই বিচারটা যেন হয়, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। ফরিদপুরের মধুখালী উপজেলায় মন্দিরে আগুনের ঘটনার পর পিটুনিতে দুই শ্রমিকের মৃত্যুর ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ।
এই নৃশংস ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সরকারের কাছে দাবি জানিয়েছে সংগঠনটি। শনিবার এক বিবৃতিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শাহেখ সাজিদুর রহমান বলেন, আমরা হত্যাকাণ্ডের এই ঘটনায় যারপরনাই ব্যথিত ও হতবাক হয়েছি। সরকার যদি এক্ষেত্রে দ্রুত যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে ব্যর্থ হয় আর এর ফলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সরকারকেই তার দায়ভার বহন করতে হবে। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান বলেছেন, ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীর কালী মন্দিরের আগুনকে কেন্দ্র করে শ্রমিকদের পিটিয়ে হত্যার ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। প্রকৃতপক্ষে যারা দোষী, সে যে ধর্মেরই হোক না কেন, তাদের ছাড় দেওয়া হবে না। এই ঘটনায় দ্রুত বিচার আইনে মামলা নিতে বলা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় এনে ব্যবস্থা নিবে প্রশাসন। শনিবার ২০ এপ্রিল বিকাল 4:30টার দিকে ফরিদপুরের জেলা প্রশাসকের হলরুমে জেলা সামাজিক সম্প্রীতি কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী এসব কথা বলেন। মন্ত্রী বলেন, এই বিষয়টি কেন্দ্র করে যেই সহিংসতা, তাতে আমরা মর্মাহত ও শোকাহত। কিছু অসৎ উদ্দেশ্যে এ ঘটনা ঘটিয়েছে। অসাম্প্রদায়িক দেশে এই ঘটনা আশা করা যায় না, বিশ্বাস করা যায় না।
জনপ্রতিনিধি বিপ্লব এবং বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠনের এখানে উপস্থিত আছেন এলাকাবাসী, প্রাণপ্রিয় ভাইয়েরা এবং বোনেরা, ফরিদপুরের আমার আসসালামু আলাইকুম। আপনাদের একটি কথা মনে রাখবেন, দুনিয়াতে যা কিছু ঘটে আল্লাহ তাআলার তরফ থেকে ঘটে। বিধানটা আমরা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা আপনাদেরকে কষ্টে।